অসম মিজোরাম সীমান্তের অপহরণ হওয়া ধলাই খুলিছলার অটো চালক যুবক উদ্ধার। শনিবার সকালে অপহরণ হওয়া অটো চালক আশরাফুল হককে উদ্ধার করে পুলিশ। গত 26শে জানুয়ারি অসম মিজোরাম সীমান্ত থেকে অটো চালক আশরাফুল হককে অপহরণ করেছিল অপহরণকারী দল। অপহরণের পর আশরাফুলের বাড়িতে ভিডিও পাঠিয়ে 10 লক্ষ টাকা দাবি করে অপহরণকারী দলে। এই ঘটনা কাছাড় পুলিশের নজরে আসতেই অভিযানে নেমে সীমান্ত এলাকা থেকে অক্ষত অবস্থায় অটো চালককে আশরাফুল হককে উদ্ধার করে পুলিশ। এ বিষয়ে কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাত্ত জানান, মিজোরাম থেকে উদ্ধার করা হয় আশরাফুল হককে। মিজোরামের বন্দুকধারী দুষ্কৃতিকারীরা অপহরণ করে আটক রেখেছিল আশরাফুল হককে। গোটা ঘটনার সাথেই মাদকদ্রব্যের যোগসূত্র আছে বলেই জানান পুলিশ সুপার।
राहुल, ये देख लेना है। सुबह कॉल करके वो टाइम भी सब दे दिया था ना, अभी तो कुछ खबर भी नहीं दिया है। ये देख लो, हम लोग जैसे बात किया था ना, जैसे करना है। जो अभी तो खाली एक रात टाइम देगा। फोन करके भी फोन भी रिसीव नहीं किया था ना, ये तो मराई देगा ये। तो कहता है। अच्छा से देख लो। हम लोग को जो बोला था, ये तो सक्सेस करना है। जब सक्सेस नहीं होगा तो ये तो मर जाएगा।